তোমার বাপকে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে বলি, ও কাপুরুষ, ভুল বুঝেছে তোমার বাপ আর তুমি ভুল সিদ্ধান্ত, তোমার বাপ তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না। তোমাকে বারবার বলে যাচ্ছে, তুমি মনে রেখো, তোমার বোন এখনো ঠোঁটে লিপস্টিক দিয়ে বাজারে ঘুরছে। ঢাকা শহরে এভাবে ঘুরতে হবে কে বলেছে? তুমি ধর্মকে পাগল পেয়েছ। তোমার বাপের তাহাজ্জুদকে তুমি তুলে রাখো, তোমার মায়ের কোরআন তেলাওয়াতকে তুলে রাখো, তোমার বোনের বিদ্যাকে কবর দিতে এসেছে, তুমি মনে রেখো। শোনো, তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মাইলাতুন, সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয়। বাড়িতে ছিল ভালোই ছিল, বাজারে বের হয়েছে বিকাল তিনটেই, রাত নটায় যাবে। হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে, কেন জানি আনছান আনছান করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মাথার চুল নাড়ে, একবার হাত হিলাই, কেন জানি কেমন কেমন করে, কেন জানি আনছান আনছান করে। আল্লাহ নবী বলছেন ও নিজে পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। লায়াদখুলাল জান্নাহ, ও জান্নাতে যাবে না, ও জান্নাতে যাবে না, ও তো জান্নাতে যাবে না, যাবেই না। ওয়ালা ইয়াজিদনা রিহা, সে জান্নাতের গন্ধ পাবে না। হয় না রিহা তুজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা, এই জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে। এটা জান্নাত। এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে, এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়ায় তাহলে ও জান্নাতের গন্ধ পাবে। তোমার বোন জান্নাতে তো যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে।